নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আগের ব্লগে নবদ্বীপ এবং মায়াপুরের অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটি লাস্ট ভিডিও, নবদ্বীপ এবং মায়াপুরের ট্যুরের লাস্ট ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আগের ভিডিওগুলো জানি না আপনাদের কেমন লেগেছে, আশা করছি সবার ভালো লেগেছে, কারণ অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছিলেন। আমরা নবদ্বীপে আরও অনেকগুলো মন্দির দর্শন করেছি যা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। নবদ্বীপে সোনার গৌরাঙ্গ মূর্তিও দর্শন করেছি, আরও কয়েকটি মন্দির দর্শন করেছি। এরপর এবার আমরা নবদ্বীপ থেকে আবারও চলে যাব মায়াপুরে। এই গাছটার নাম হচ্ছে বকুল গাছ। আসলে এতটা ঘোরাঘুরির পর অনেকটাই ক্লান্ত লাগছিল, তাই আরও কয়েকটা মন্দির দর্শন করতে পারিনি। এরপর আমরা মায়াপুর চলে এসেছি। এখানে এসে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। এখানে মায়াপুর এসে মায়াপুর ইস্কনের মহাপ্রসাদ নিচ্ছি। দেখুন এখানে কি কি দিয়েছে। সত্যি বলতে মায়াপুরের মহাপ্রসাদ মনে হয় যেন অমৃত, খেয়ে খুব শান্তি পেয়েছিলাম। এরপর আমরা একটু বাইরে ঘোরাঘুরি করলাম। মাঠে আমার ছেলে মেয়েও কিছুক্ষণ খেলাধুলা করলো। এরপর ঠিক করলাম আমরা বাড়ি চলে যাব, কারণ আর পারছিলাম না, খুব ক্লান্ত লাগছিল। মায়াপুরে কিন্তু অনেকগুলো মন্দির আছে, আমরা অতগুলো মন্দির দর্শন করতে পারিনি, তাই ঠিক করেছি নেক্সট টাইম যখন আসব তখন হাতে সময় নিয়ে আসব, যাতে দু একদিন থেকে সবগুলো মন্দির দর্শন করতে পারি। আবার কখন আসতে পারবো জানি না, তবে ভগবান চাইলে হয়তো আবার আসব। তবে এইবার মায়াপুর এবং নবদ্বীপ দর্শন করতে পেরেছি শুধুমাত্র আমার কাছে খুব প্রিয় একজন মানুষের জন্য। ভগবানের কাছে প্রার্থনা করি ওনার যেন সব সময় সব কিছু ভালো হয়, ওনার যেন মঙ্গল হয়। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে হঠাৎ দেখি আকাশের সূর্যটা খুবই সুন্দর লাগছিল, একদম টুকটুকে লাল। তাই ভাবলাম এই সূর্যটা একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার মায়াপুর এবং নবদ্বীপের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
আজকে খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের ব্লগটিও খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অন্য কোনো ব্লগ কিংবা রান্নার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।